Brothers, sisters, we're in the last days.
ভাই ও বোনেরা, আমরা শেষ সময়ে বাস করছি।
In fact, it says in 1 Timothy and 2 Timothy chapter 3
প্রকৃতপক্ষে 2 তিমথিয় 3 অধ্যায়ে বলা হচ্ছে
about some of the conditions that will be prevalent in the last days.
শেষ সময়ের অবস্থা কেমন হবে সেই সম্পর্কে বলা হয়েছে।
In the last time, 2 Timothy 3:1,
দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 1 থেকে
men will be lovers of self,
মানুষেরা আত্মপ্রিয় হবে,
lovers of money,
অর্থপ্রিয়,
verse 4, lovers of pleasure,
4 পদে বলছে বিলাসপ্রিয় হবে
and not lovers of God.
এবং ঈশ্বর প্রিয় হবে না।
To love God, one needs to be filled with the Holy Spirit. Instead of that, verse 2, they'll be lovers of self
ঈশ্বরকে ভালোবাসার জন্য আত্মায় পূর্ণ হওয়া প্রয়োজন, অন্যথায় মানুষ ঈশ্বরকে ভালোবাসার চেয়ে নিজেকে ভালোবাসবে, টাকাকে ভালোবাসবে,
and lovers of money. And third, verse 4, they'll be lovers of pleasure.
এবং তৃতীয়ত তারা বিলাসিতাকে বেশি ভালোবাসবে,
But they will not be lovers of God. And one of the things mentioned here is that
কিন্তু তারা ঈশ্বর প্রেমী হবে না। আর একটি বিষয় যেটা এখানে উল্লেখ করা হয়েছে সেটা হলো
children will be disobedient to parents, verse 2,
2 পদে বলা হচ্ছে সন্তানেরা পিতামাতার অবাধ্য হবে।
in the last days. I mean, children have always been disobedient to parents. Why specifically mentioned here? Difficult times will come, 1 Timothy 3:1.
সন্তানেরা সবসময় পিতামাতার অবাধ্য হয়ে থাকে, কিন্তু তাহলে এখানে বিশেষভাবে কেন শেষ সময়ের উল্লেখ করা হয়েছে? আর এক পদে বলা হচ্ছে যে এই সব বিষয়ের কারণেই বিষম সময় উপস্থিত হবে,
Because these things, men will be lovers of self and children will be disobedient to parents.
কারণ মানুষেরা আত্মপ্রিয় হবে এবং সন্তানেরা পিতামাতার অবাধ্য হবে।
And you can see that all over the world.
এবং আপনি সমগ্র জগৎ জুড়ে এটা দেখতে পাচ্ছেন।
There's a time when the spirit of rebellion is there in school. Children pick up bad habits in school.
স্কুলগুলোতে সন্তানদের দেখুন বিদ্রোহ এক মনোভাব দেখা যায় এবং শিশুরা সেখান থেকে খারাপ অভ্যাস গ্রহণ করে।
What we need today in our churches is spirit-filled parents.
আর আজকের দিনে আমাদের mondoli গুলিতে যেটার প্রয়োজন সেটা হলো আত্মায় পূর্ণ পিতামাতা।
It's not a course on bringing up children,
আর এটা শুধুমাত্র একটা সন্তানদের লালন পালন কিভাবে করতে হয় সেটা কোর্সের বিষয় নয় কোনো,
but being filled with the Holy Spirit and respecting the Word of God
কিন্তু এটা হলো পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার বিষয় এবং ঈশ্বরের বাক্যের প্রতি শ্রদ্ধা রাখার বিষয়।
and seeking to be towards our children like God is towards us.
এবং আমাদের সন্তানদের প্রতিও ঠিক তেমনই আচরণ করা যেমনটি ঈশ্বর আমাদের সাথে করেন।
God assures us of his love,
ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসার নিশ্চয়তা দেন,
and we must assure our children of our love.
আর আমাদেরও উচিত আমাদের সন্তানদের আমাদের ভালোবাসার নিশ্চয়তা দেওয়া।
But it also says in Hebrews chapter 12
আর ইব্রীয় 12 অধ্যায়ে এটাও বলা হয়েছে
and verse 7,
7 পদে,
it is for discipline that you endure. God then deals with you as with sons.
শাসনের জন্যই তোমরা সহ্য করিতেছ, যেমন পুত্রদের প্রতি তেমনি ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন, কেননা পিতা
If God disciplines you, that shows you're his son.
আর যদি ঈশ্বর আপনাকে শাসন করছেন তাহলে তাতে এটাই প্রমাণিত হয় যে আপনি তার সন্তান।
That's one of the proof. I mean, if you can do something wrong
এটা একটা প্রমাণ, যার মানে হলো আপনি কোনো একটা ভুল করতে পারেন,
and God doesn't discipline you,
আর ঈশ্বর যদি আপনাকে শাসন না করেন
I would question whether you're really born again.
তাহলে আমার সন্দেহ আছে আদৌ আপনি নতুন জন্ম লাভ করেছেন কিনা।
I know times when I've slipped up in something so trivial
আর আমার জীবনের এমন সময়ের কথা মনে পড়ে যখন আমি খুব সামান্য কোনো ভুল করেছিলাম
and God's punished me in some way.
এবং ঈশ্বর আমাকে কোনো না কোনোভাবে শাস্তি দিয়েছিলেন,
Some fever, something or the other.
হয়তো জ্বর বা অন্য কিছুর মাধ্যমে।
And I say, why? And the Lord points out to some small little thing
এবং আমি জিজ্ঞাসা করেছিলাম কেন এমন হলো, এবং প্রভু আমাকে তখন এমন একটি ছোট বিষয়ের কথা মনে করিয়ে দিয়েছিলেন
which most people wouldn't even think is serious.
যেটা এমনকি অন্য কেউ গুরুত্বই দিত না।
That shows God's jealous care over us.
এটা আমাদের প্রতি ঈশ্বরের সুগভীর যত্ন প্রমাণ করে।
And it says here in that verse, there God disciplines you, and there he's dealing with you as sons, Hebrews 12:7, because what son is there whom the Father does not discipline?
আর ইব্রীয় 12 অধ্যায় 7 পদে বলছেন, ঈশ্বর তোমাদের প্রতি ব্যবহার করিতেছেন, কেননা পিতা যাহাকে শাসন করেন না এমন পুত্র কোথায়?
Today, my answer to that is there are millions of sons
আর আজকে এই প্রশ্ন, এটার উত্তর আমার কাছে হবে যে আজকে এরকম অনেক লক্ষ লক্ষ এরকম সন্তান আছে
who their fathers don't discipline.
যাদেরকে তাদের বাবা মায়েরা, যাদের পিতারা শাসন করেন না।
And because they are small, they have to obey, they can be at home. The moment they leave home, you will see how wayward they are,
আর শিশুরা ছোট বলে বাড়িতে হয়তো তারা বাধ্য থাকে, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই দেখা যায় তারা কতটা বিপদগামী, কারণ তারা শাসনের মধ্যে বড় হয়নি,
because they were not disciplined at home.
কারণ তাদেরকে বাড়ির মধ্যে শাসন করা হয়নি।
And there are so many of them.
আর এরকম অনেক অনেক আছে,
And I've seen so many of them all in every country I've gone to.
এবং আমি যত দেশ ভ্রমণ করেছি আমি প্রত্যেকটা দেশেই এটা দেখেছি, এমনকি খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেও দেখেছি।
Among Christians, among Christians, among Christian leaders.
আমি খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে দেখেছি, খ্রিস্টীয় নেতাদের মধ্যে দেখেছি।
What a work the devil has done.
শয়তান কত বড় কাজ করেছে আমাদের মধ্যে।
And it's almost as though these verses are not in Scripture.
আর এটা ঠিক এমন যেন এই পদগুলো আমাদের বাইবেলেই নেই, শাস্ত্রের মধ্যেই নেই,
That it doesn't matter.
আর আমাদের সেটাতে কোনো যাই আসে না।
If you are without discipline, verse 8,
8 পদে বলছে, যদি আপনি শাসনের অধীনে না থাকেন
you are illegitimate children.
তাহলে আপনি জারজ পুত্র।
Hebrews 12:8.
ইব্রীয় 12 অধ্যায় 8 পদ।
If God doesn't discipline you when you do something wrong,
যদি ঈশ্বর আপনাকে শাসন না করেন যখন আপনি কোনো ভুল করছেন,
you're not a real child of His.
তাহলে আপনি প্রকৃত সন্তানই নন।
If you can do something wrong and keep on doing it,
যদি আপনি কোনো ভুল করেন এবং সেই ভুল করতেই থাকেন,
you keep on getting angry at home, keep on getting yelling and quarreling and shouting,
আপনি চিৎকার চেঁচামেচি করতেই থাকেন, রাগান্বিত হতেই থাকেন
and God doesn't discipline you,
এবং ঈশ্বর আপনাকে শাসন না করেন,
brother, sister, you better check up whether you're born again.
তাহলে ভাই ও বোনেরা আপনাদের পরীক্ষা করে দেখা উচিত যে আপনারা সত্যিই নতুন জন্ম পেয়েছেন কিনা।
I really would say that.
আমি সত্যিই এটা বলবো।
Let's imagine Almighty God allowing you to do so many things wrong,
চিন্তা করে দেখুন, সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে এত ভুল করতে দিচ্ছেন
and He doesn't discipline you.
অথচ শাসন করছেন না।
Anyway, I decided to take it very seriously in life.
আমি আমার জীবনে এই বিষয়টিকে খুব গুরুত্ব দিয়েছি
And it's made the world of difference. You see,
এবং এটা এক বিশাল পরিবর্তন নিয়ে এসেছে আমার জীবনে।
there are a lot of people in the world who do 101 evil things,
আর এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অনেক অনেক ভুল কাজ করে
and God doesn't do anything wrong.
এবং ঈশ্বর তাদের কিছুই করেন না,
Doesn't do any harm to them. Look
ঈশ্বর তাদের কোনো ক্ষতিই করেন না।
at all the heathen.
এই অবিশ্বাসী মানুষদের দিকে তাই দেখুন,
What terrible evil do they do?
কত ভয়ানক কাজ তারা করে।
They divorce and divorce and divorce and divorce, and they don't care for their children, and they
আর জগতের দিকে তাকালেই দেখা যায় যে মানুষ খুব সহজেই বিবাহ বিচ্ছেদ করছে, সন্তানদের যত্ন নিচ্ছে না
let their children become wayward and
এবং তাদের বিপদগামী হতে দিচ্ছে সেই সন্তানদের,
don't even care to bring them up properly.
এবং সেই সন্তানদেরকে ঠিক মতো লালন পালনও করছে না।
God doesn't punish them.
কিন্তু তারপরেও ঈশ্বর তাদের শাস্তি দেন না,
He's not their, they are not His children.
কারণ তারা তার সন্তান নন।
We don't punish strangers' children.
আমরা অন্য কারোর সন্তানকে শাসন করতে যাই না, অপরিচিত কারোর সন্তানকে শাসন করতে যাই না।
We punish only our own children.
আমরা শুধুমাত্র আমাদের নিজেদের সন্তানদেরই শাসন করি।
And if you are a child of God, it says
আর আপনি যদি একজন ঈশ্বরের সন্তান হন,
here, God will definitely discipline you.
তাহলে এটা বলছে যে ঈশ্বর অবশ্যই আপনাকে শাসন করবেন।
It's a mark of his love and care for you.
এটা তা আপনার প্রতি তার প্রেম এবং তার যত্নের প্রমাণ।
And so family responsibilities of bringing up families is a very, very important part
সুতরাং পরিবার গড়ে তোলা পারিবারিক জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ।
of family life. And that's why we need to safeguard the husband-wife relationship.
এই কারণেই আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ককে সুরক্ষিত রাখতে হবে,
Because it says the relationship between husband and wife is a picture of the relationship between Christ and the church.
কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক হলো প্রভু jishu খ্রিস্ট ও mondoli র সম্পর্কের একটি প্রতিচ্ছবি।
And I want all of you, my dear brothers and sisters,
এবং আমার প্রিয় ভাই ও বোনেরা,
to bear this in mind,
আমি চাই আপনারা প্রত্যেকে এটা মনে রাখুন
that you are seeking to reflect in your relationship, you brothers, towards your wife,
যে আপনারা আপনাদের সম্পর্কের মাধ্যমে, আপনারা ভাইরা আপনার স্বামীদের সম্পর্ক, স্ত্রীদের সাথে সম্পর্কের মাধ্যমে
is I want to show how Christ deals with the church.
এটাই দেখাতে চাইবেন যে খ্রিস্ট কিভাবে mondoli র সাথে ব্যবহার করেন, আচরণ করেন।
Christ is merciful,
প্রভু jishu খ্রিস্ট দয়ালু,
but he's got certain standards.
কিন্তু তার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে।
And we should not love our wives more than we love Jesus Christ.
আর আমাদের উচিত নয় প্রভু jishu খ্রিস্টের চেয়ে আমাদের স্ত্রীদের বেশি প্রেম করা।
That can also happen,
এমনটাও ঘটতে পারে
where your wife does something wrong,
যেখানে আপনার স্ত্রী হয়তো কোনো ভুল করেছেন
and for the sake of peace in the home,
এবং আপনি বাড়িতে শান্তি বজায় রাখার জন্য,
a false peace,
ভ্রান্ত শান্তি, মিথ্যা শান্তি বজায় রাখার জন্য
you don't do anything about it.
কোনো পদক্ষেপ নিচ্ছেন না,
You allow it to go on,
আপনি সেটাকে চালিয়ে যেতে দিচ্ছেন,
even though you know that is completely contrary to the Word of God.
যদিও আপনি জানেন এটা ঈশ্বরের বাক্যের পরিপন্থী।
Then you love your wife more than Christ, and you can
তখন আপনি প্রভু jishu খ্রিস্টের চেয়েও আপনার স্ত্রীকে বেশি প্রেম করছেন, ভালোবাসছেন।
be pretty sure
আমি নিশ্চিতভাবে বলতে পারি,
the Lord will not support that, because
আমি বলতে পারি যে প্রভু এটার সপক্ষ হবেন না,
the Lord says, if you love your father or mother or brother or sister or wife or children more than me, you cannot be my disciple.
কারণ প্রভু লূক তার 14:26 পদে বলেছেন, কেউ যদি আমার নিকটে আসে আর আপন পিতা মাতা ভার্যা সন্তানগণ ও ভ্রাতাদিগকে ভগিনীদিগকে এবং আপন প্রাণকে অপ্রিয় না করে, তাহলে সে আমার শিষ্য হইতে পারে না।
Luke 14:26. So that is the balance in family life.
আর পারিবারিক জীবনের এটা একটা ভারসাম্য।
We need to bring up our children well. We need to love our husband and wife, but
আমাদের সন্তানদের ভালোভাবে বড় করতে হবে এবং জীবনসঙ্গীকে প্রেম করতে হবে, কিন্তু খ্রিস্টের চেয়ে বেশি নয়।
not more than Christ. He is still the head.
খ্রিস্টই হলেন মস্তক।
See, when your sisters veil your heads,
আর বোনেরা যখন মাথায় ঘোমটা বা আবরণ দেন, তখন সেটা এটাই নির্দেশ করে
it is an indication my husband is my head.
যে আমার স্বামী আমার মস্তক।
I don't know whether you know that.
আমি জানি না আপনারা এটা জানেন কি না,
That's what you're doing, because it says,
আপনারা ঠিক এটাই করেন, কারণ এটা বলছে,
my husband is like a covering over me to protect me.
কারণ আপনাদের স্বামী আপনাদের ওপর একটি আবরণের মতো যে আপনাদের রক্ষা করে।
Otherwise, it's an empty ritual
অন্যথায় এটা একটি অর্থহীন আচরণের মতো, আচারের মতো,
if you do it without meaning.
যদি আমরা এটা অর্থহীনভাবে করি।
And when a man does not cover his head,
আর যখন একজন পুরুষ মাথায় আবরণ দেন না,
he's saying, my head is Christ,
তখন তিনি বলছেন খ্রিস্টই আমার মস্তক,
must not be covered.
সে আবরণ নয়।
The glory of Christ must never be covered
খ্রিস্টের মহিমা কখনোই ঢেকে রাখা উচিত নয়, আবৃত হওয়া উচিত নয়
in the church. That's why I don't cover my head. I think a
মণ্ডলীর মধ্যে। আর এই কারণেই মণ্ডলীতে আমি মাথায় আবরণ দিই না,
lot of men don't know why they don't wear a cap in the church.
কারণ প্রথম করিন্থীয় 11:3 পদে বলা হয়েছে,
It's because the head in the 1 Corinthians 11, read that passage sometime. The head of every man is Christ, and
প্রত্যেক পুরুষের মস্তক খ্রিস্ট,
the head of Christ is God, and the head of the woman is the man.
স্ত্রীর মস্তক পুরুষ এবং খ্রিস্টের মস্তক ঈশ্বর।
So that is the order that we have to demonstrate in a spirit-filled family
আর আত্মায় পূর্ণ একটি পরিবারে, আত্মায় পূর্ণ একটি মণ্ডলীতে আমাদের এই শৃঙ্খলাটি প্রদর্শন করতে হবে।
or a spirit-filled church.
একটি মণ্ডলীতে এই শৃঙ্খলাটি প্রদর্শন করতে হবে।